নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি নতুন ডেলি ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সকালে উঠেই আগে জানলাটা খুলে বাইরের আলোগুলোকে ঘরে আসার জন্য খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করি, কারণ বাইরের আলো যদি ঘরে প্রবেশ করে তাহলে যেন একদম ঘরটাও সতেজ হয়ে ওঠে, আমিও একদম যেন ফুল সতেজ হয়ে উঠি। এই যে সকালে দেখো কী পরিমাণে গরম, পুরো নাইটি ফাইটি আমার পুরো ভিজে গেছে। এতটাই গরম যে বাইরের কাজ করে এসে ঘরের নাইটি চেঞ্জ করেই এসেছি, কিন্তু কেউ বিশ্বাসই করবে না আমাকে দেখলে, কেন এতটাই গরম পড়েছে বন্ধুরা, বলার মতন না। এই যে এই ঘরে গরমে ওর বাবা আজ কালকে একা ঘুমিয়েছে, নতুন ফ্যান এনেছে, তাই একাই বললো আমি এই ঘরে ঘুমাই, তোমরা তিনজন ও ঘরে ঘুমাও, কারণ এই ঘর ওই ঘরটাতে না চারজনের একটু শোয়ার জন্য অসুবিধা হয়, তার জন্য ওর বাবা এই ঘরে ঘুমিয়ে ফেলে ঘুমিয়েছে। তাই আমিও বিছনাটাকে তুলে ফেলছি। আর বিছনা মানে সেরকম কিছু তো পাতাইনি, শীতকালে একটা যেমন বিছনা তোলার ঝামেলা দেখা দেয়, গরমকালে সেটা নেই। দেখো একটা চাদর, একটা বালিশ আর এই জাজিমটাকে তুলে ফেলো, মোটামুটি বিছনা গুছানো কমপ্লিট। কারণ এখন তো আর কেউ কাঁথা কম্বল এসব গায়ে দেয় না, ওই জন্য অসুবিধা হয় না। তাই বিছানাটা ফট করে তাড়াতাড়ি করে তুলে ফেলেছি, কারণ টিউশনিরা একটু পরেই পড়তে আসবে ওরা, তার জন্য টিউশনিতে চলে আসবে, ওর জন্যই একটু ফটটাটা ফটাফট কাজগুলো করে ফেলছি। দেখো ওর বাবা যখন এই ঘরে মানে বিছানাটা পাতায় না, ঘরটাকে ঝাড় দিয়ে নেয়, কারণ এবার রাতে ঝাড় দিয়েছে বলে ঘরটা তেমন একটা নোংরা হয়নি, তাই আমিও ফটাফট একটু ঝাড়টা দিয়ে নিতে পারছি। আর আজকে আসলে কি বলতো, আমার মেয়ের জন্মদিন। মেয়ের জন্মদিনের কোনো অনুষ্ঠান আমি করব না, একটু টানাটানি পর্ব চলছে তো, তার জন্য জন্মদিন অনুষ্ঠানটা করব না, একটু টুকিটাকি ওই ছেলে মেয়েদের আসলে একটু লজেন্স দেবো। এবার তাছাড়াও একটুখানি মেয়েকে নিয়ে বিকালের দিকে ঘুরতে যাবো, সেরকম চিন্তাভাবনা নেওয়া হয়েছে। যাই হোক, এই যে দেখো মেয়েও উঠে পড়েছে, সবাইকে এক এক করে লজেন্স দিচ্ছে, স্টুডেন্টরা পড়তে চলে এসেছে সকলেই, আবার ওরা ওরা ওকেও বার্থডে উইশ করছে। খুব ভালো লাগে যখন ছোটরা আনন্দ করে কখন বার্থডে উইশ করে না, তখন বেশ ভালো লাগে। এই যে সবাইকে এক এক করে দিয়ে নিল।
সকলে ওকে বলছে হ্যাপি বার্থডে। বেশ ভালো লাগে যখন নতুন নতুন মানে বন্ধুরা যখন ওকে বার্থডে উইশ করে, তখনও ওরও মনটা খুব ভালো লাগে। তাই ওদেরকে দিয়েই আজকের এই ভিডিওটা। ওরা কেউ ভিডিও করতে চাইছিল না, সকলেই হাসছে পিট পিট করে যে দেখো কাকি ভিডিও করছে। তাই এই ভিডিওটা না করে পারা যায় বলো তো তোমরা? যাই হোক বন্ধুরা, মেয়ে বার্থডে উইশ মানে ওকে বার্থডে উইশ করে দিয়েছে আর ও সবাইকে লজেন্স দিয়ে দিয়েছে। এবার আর কি, ওই রোজকারের মতন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, সমস্ত কাজই খুবই তাড়াতাড়ি করেছি, খুব তাড়াতাড়ি কাজ মিটিয়েছি ফেলেছি। এবার একটুখানি বিকালবেলার দিকে এসেছি, এই যে গাছগুলোকে একটু জল দেবো। এখন রোদে বা গরমে মানুষের অবস্থাই খুব খারাপ, তাহলে বুঝতে পারো গাছগুলোর কী অবস্থা। ওরা তো সারা দিনই রোদে থাকে, তার জন্য গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি। আর আমার না গাছে জল দিতে খুব ভালো লাগে, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব না সেটা কখনো হয়? আমার যা ভালো লাগে সেটা আমি চাই তোমাদের মধ্যে শেয়ার করতে, তাই আমিও সেটা তোমাদের সাথেই শেয়ার করে দিলাম। আর এই গাছগুলো না খুব যত্ন করে লাগিয়েছে। এই গাছগুলো তেমন একটা দেখা যায় না, কিন্তু গাছগুলোর ফুলগুলো এত সুন্দর ফোটে না। আর ওই যে দেখতে পাচ্ছ সবুজ রঙের বড় গাছটা, ওইটা বেল ফুল গাছ। বেশ গাছগুলো ভালোই হয়েছে। এই যে এদিকে মোটামুটি জল দেওয়া কমপ্লিট, মোটামুটি ফুল গাছের যত্ন করে ফেলেছি। ফুল গাছের সঙ্গে যা সমস্ত গাছগুলো আছে সব গাছেরই প্রায় যত্ন করে নিয়েছি। এবার একটু বসবো হচ্ছে গিয়ে কয়েকটা চাল বাছতে। আসল কথা, এই চালের বস্তাটা যখন এনেছিল না, তখন অনেকটা মানে হচ্ছে বস্তাটা বেশি থাকার জন্য একটা গাবলার মধ্যে বাড়তিটা ছেলেরা ঢেলে দেয়। এবার ঢেলে দেওয়ার চোটে ওই ধান ছিল ওই গাবলাটার মধ্যে, সেগুলো সব এই চালের মধ্যে মিশে যায়। তাই চালগুলো তো আর ফেলে দেওয়া যায় না। এখন যেভাবে চালের দাম বাড়ছে দিনে দিনে, সে আর আকাশ ছোঁয়া। তাই জন্য আমি একটু বসে পড়েছি এই যে চাল দিয়ে ধানগুলো বাছতে। ভালো লাগে কিন্তু বন্ধুরা, আমার এই সব গ্রাম্য কাজগুলো করতে না খুব ভালো লাগে। যাই হোক, এবারে ধানগুলোকে বেছে নিচ্ছি। আর প্রতিদিনের মতন সেই একটা কথা তোমাদেরকে একটু মনে করিয়ে দিই, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। আর যারা নতুন আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক বন্ধুরা, আমার একটু অসুবিধা হচ্ছিলো পিঁড়িতে বসতে, তাই কি করলাম একটু নিচে বসে গেলাম। যেহেতু বেশ একটা ধৈর্য ধরে খুঁটিনাটি কাজ না, সেগুলো করতে গেলে না একটু মানে নিচের দিকে বসে নিলে আমার খুব বেশ সুবিধা হয়। আমি পিঠ হিটে বসে না ভালো একটা করে করতে পারি না। দেখো তোমাদের কথা মতনই সেই সেই একই রকমভাবে কাজগুলো করে যাচ্ছি। আসল কথা কি, সংসারের কাজ করার ক্ষেত্রে আমি কখনোই কখনোই একদম অলসতাকে প্রাধান্য দিই না, কারণ আমি জানি আমার এই কাজগুলোকে করতে হবে, কেউ করে দেওয়ার মতন নেই। তাহলে আমি অলসতা দেখিয়ে কোনো লাভ নেই। তাহলে নিজের কাজ যখন নিজেকে করতেই হবে, তাহলে খুব তাড়াতাড়ি করার চেষ্টা করাই ভালো, তাই না? ছেলে মেয়েকে একটু সময় দিই, নিজেও একটু ভিডিও করি, মাঝে মধ্যে মেশিনের কাজ করি। সংসারের কোনো কাজেই কিন্তু আমি কখনো না করি না, সেটা দায়িত্বের সাথে সব কাজ পালন করি। আর এদিকে যেই নিচে যাব তখন শাশুড়ি বললেন, এইগুলো জামা বাসনগুলোকে একটু তুলে রেখে যাও, যাচ্ছ যখন, উনি একটু শোবেন। তার জন্য আমি আমার বাসনগুলোকে তুলে রাখতে চলে এলাম। বাসনগুলো মোটামুটি তোলা কমপ্লিট। এবার হচ্ছে এই যে পাশের বাড়ির কাক মামি, কাকি হয় না যেন মামি, সে আম দিয়েছিল, সেটা নিয়ে নিচের দিকে রওনা দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের মতন আসি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।